কেমন আছেন বন্ধুরা? আবারও নিয়ে চলে এসেছে পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প, যাতে রাজ্য হাত ছাড়ানো হয়ে যায়, আর সেই প্রকল্প হচ্ছে যুবসাথী প্রকল্প। একদমই ঠিক শুনেছেন। এবার এই প্রকল্প নিয়ে নানা রকমের প্রশ্ন মানুষের মনে আসছে, অনেক রকমের ডাউটস মনে আসছে। এই সবই কোশ্চেন এবং ডাউটস নিয়ে আমি চলে এসেছি এই ভিডিওতে ক্লিয়ার করার জন্য। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো যুবসাথী প্রকল্প নিয়ে। শুধুমাত্র এই ভিডিওটি শেষ অবধি দেখুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন Mr X Guider Bangla. যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে দেখেছেন, অতি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। আমরা এরকম ইনফরমেটিভ ভিডিওস তোমাদের জন্য আনতে থাকি এই চ্যানেলের মধ্যে। তো ভিডিওটি অতি অবশ্যই লাইক করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, যদি পারো ভিডিওটি শেয়ার করে দিও। চলো চটপট ভিডিওটি শুরু করা যাক। তাহলে সবথেকে প্রথমে প্রশ্ন হচ্ছে, যুবসাথী প্রকল্প যেটি আছে সেটি কারা পাবেন? সিম্পল আনসার হচ্ছে, সরকার এখানে বলেছেন চারটি ক্রাইটেরিয়া। এই চারটি ক্রাইটেরিয়া যারা যারা ফুলফিল করবেন তারা এই প্রকল্পের লাভবান হবে। এই চারটি ক্রাইটেরিয়া কি? প্রথম ক্রাইটেরিয়া, আপনাকে মাধ্যমিক পাস হতেই হবে, মানে মাধ্যমিক পাসের যে সার্টিফিকেট অথবা রেজাল্ট আছে সেটি তোমাদের কাছে থাকতে হবে। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে টোয়েন্টি ওয়ান থেকে ফর্টি এজ হতে হবে। একুশ থেকে চল্লিশ বছর অবধি যারা যারা আছে তারা এই প্রকল্পে আবেদন করতে পারে। তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট কোনো চাকরির সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনি এই প্রকল্প পাবেন না। একদমই ঠিক শুনেছেন, সরকারি বেসরকারি কোনো কাজের সাথে যদি আপনি যুক্ত আছেন, কোনো চাকরি করেন, তাহলে এই প্রকল্প আপনার জন্য না। চতুর্থ ক্রাইটেরিয়া হচ্ছে আপনারা যদি অলরেডি কোনো সরকারি প্রকল্প পেয়ে থাকছেন তাহলে এই প্রকল্পের জন্য আপনি এলিজিবল না, যেমন লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা। এবার চলুন জেনে নিই দ্বিতীয় প্রশ্ন, মানে এই যুবসাথী প্রকল্প অ্যাকচুয়ালি কাদের জন্য? কি যুবসাথী প্রকল্প শুধু ছেলেদের জন্য নাকি মেয়েরাও অ্যাপ্লাই করতে পারে? এটি অনেকের মনে অনেকবার প্রশ্ন আসছে আর সবাই সবাইকে জিজ্ঞেস করছে, তাই না? চলুন তাহলে এই জিনিসটা ক্লিয়ার করা যাক। যুব সাথী প্রকল্প, এখানে যুব অর্থাৎ কোনো জেন্ডারকে বোঝানো হচ্ছে না, এখানে যুব বলতে যুব সমাজকে বোঝানো হচ্ছে। তাই এই প্রকল্পে ছেলে মেয়ে উভয়ই লাভ পেতে পারে। জাস্ট এই চারটি যে পয়েন্ট বললাম একটু আগে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করছেন তাহলে আপনারা এখানে এলিজিবল আছেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে, যেসব ছাত্রছাত্রী বা স্টুডেন্টরা স্কলারশিপ পেয়েছে তারা কি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে? তাহলে বলি ইয়েস, করতে পারে। তবে হ্যাঁ, সেটি স্কলারশিপ হতে হবে, অন্য কোনো সরকারি যে প্রকল্প চলছে সেগুলির মধ্যে কোনো কিছু হলে চলবে না। চতুর্থ প্রশ্ন হচ্ছে, এখানে যারা যারা প্রাইভেট চাকরি করে আর যারা অন্য কোনো সরকারি প্রকল্প পায় না তারা কি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে? তাহলে এখানে বলে দিই, প্রথমেই আপনাকে বললাম, যদি কেউ গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট মানে সরকারি বেসরকারি চাকরির সাথে যুক্ত আছে তারা এই প্রকল্প থেকে বঞ্চিত থাকতে বাধ্য হবে। কারণ এখানে সরকার ক্লিয়ারলি বলে দিচ্ছে যে কোনো রকমের সরকারি বেসরকারি চাকরির সাথে যুক্ত থাকলে এই প্রকল্প তার জন্য নয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, যেসব মায়েরা বা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার মতো স্কিম পাচ্ছেন তারা কি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে? তাহলে এখানে বলে দিই, আমি একটু আগেই বললাম, যেসব মায়েরা বা বোনেরা অলরেডি সরকারি কোনো প্রকল্পের সাথে যুক্ত আছেন, তারা পাচ্ছেন, তারা এই প্রকল্প জন্য আবেদন করতে পারে না। এবার এখানে অনেকের প্রশ্ন হবে, যারা বাড়ির বড় আছে, যেমন মাসিমা, কাকিমা, পিসিমা, তারা কি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে? তাহলে এখানে বলে রাখি, অলরেডি যারা চল্লিশ বছর যদি পেরিয়ে গেছে এজ, তারাও এই প্রকল্পের জন্য কোনোভাবেই আবেদন করতে পারে না, কারণ তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প অলরেডি পাচ্ছেন অথবা সিক্সটি এজ হয়ে যাওয়ার পর তারা বার্ধক্য ভাতা প্রকল্প তো অবশ্যই পাচ্ছেন। নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের, যারা টিউশন টিচার, মানে যারা বাড়িতে কোচিং করান বা কোথাও টিউশন পড়ান, তারা কি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে? এখানে বলে রাখি, টিউশন পড়ানো বা কোচিং করানোকে কোনো চাকরি হিসেবে ধরা হয় না, মানুষ এটিকে হাত খরচা হিসেবে করে থাকে। সেই জন্য যদি কেউ টিউশন পড়িয়ে থাকে অতি অবশ্যই সে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে। এবার কথা বলবো সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, যুবসাথী প্রকল্পর আবেদন কিভাবে করবে এবং কোথায় করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি অ্যানাউন্স করে দিয়েছেন, পনেরো ফেব্রুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি অবধি প্রত্যেকটি বিধানসভায় একটি করে ক্যাম্প বসবে এবং সেখানেই ফর্ম দেওয়া হবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। একদমই ঠিক যেমন দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল, কোনো রকমের হলিডে যদি পড়ে যায় সেটি বাদ দিয়ে প্রত্যেক দিনই দেওয়া হবে। এইখানে আপনাকে লাইন দিতে হবে এবং এখানে ফর্ম ফিল আপ করতে হবে। এবার এখানে যদি বলি অনলাইন ফর্ম ফিল আপের ব্যাপারে, অনেকে হয়তো সাইবার ক্যাফেতে যাচ্ছে এ নিয়ে জানার জন্য, তারা বলছে এটি নাকি হচ্ছে না। তো এখানে বলে রাখি, বারো ফেব্রুয়ারি থেকে অনলাইন যে ফর্ম ফিল আপ আছে সেটি শুরু হয়ে গেছে। আপনারা যদি বলেন একটি বিশেষ ভিডিও বানানোর জন্য, আমি অতি অবশ্যই একটি বিশেষ ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো, যেখানে কমপ্লিট টিউটোরিয়াল দিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোন সাইটে যেতে হবে, কোন কোন ডকুমেন্ট রিকোয়ার্ড আছে। তার জন্য এই ভিডিও নিচে কমেন্ট করো অনলাইন ফর্ম ফিল আপ, বাস তারপর আমি তোমাদের জন্য একটি বিশেষ ভিডিও বানিয়ে এই চ্যানেলে আপলোড করে দেবো, যাতে তোমাদের সুবিধা হয় অনলাইন ফর্ম ফিল আপ করতে ঘরে বসেই। এবার শেষ প্রশ্ন, অথচ খুব ইম্পর্টেন্ট, যুবসাথী প্রকল্প কবে থেকে শুরু হবে এবং এটি কতদিন অবধি চলবে? সরকার প্রথমে এটিকে পনেরো August two thousand twenty six থেকে স্টার্ট করার কথা বলছিলেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ডেট চেঞ্জ করে পয়লা এপ্রিল থেকে ঘোষণা করেছে এই প্রকল্প শুরু হয়ে যাবে। মানে পয়লা এপ্রিল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়া শুরু হয়ে যাবে। অনেকেই বলছে যে ভোটের আগে এটি দিদির ভালোবাসা বা আশীর্বাদ বা ঘুষ, যাই হোক না কেন আপনি পনেরোশো টাকা পাচ্ছেন পয়লা এপ্রিল থেকে, যদি আপনি এলিজিবল ক্রাইটেরিয়াগুলি ফিল করছেন। আর যদি বলি এই প্রকল্প কতদিনের জন্য চলবে, তাহলে এখানে বলে দিই পাঁচ বছরের জন্য এই প্রকল্প ঘোষণা করা হয়েছে। তাহলে আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওতে যুবসাথী প্রকল্প নিয়ে সমস্ত ডিটেলস, সমস্ত ডাউটস, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যদি কিছু মিস গেছে নিচে কমেন্ট করে অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমি সবসময় আপনাদের জন্য আছি। যদি ভিডিওটি একটু ইনফরমেটিভ লেগেছে অতি অবশ্যই শেয়ার করো, ভিডিওটি লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে দেওয়া বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন করুন, যাতে পরবর্তী ভিডিও আপনার যাতে মিস না হয়। তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।